রাজাকারের ঠাঁই নাই, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, মুক্তিযুদ্ধের স্বাধীনতা এনেছি, মুক্তিযুদ্ধের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার।
আসলে আমরা কোঠা নিয়ে যে আন্দোলন, এটা তো আসলে আমাদের কারো ব্যক্তিগত না, এটা কোর্টের রায়, কোর্ট থেকে যে রায় দিয়েছে আমরা সেটাকেই সমর্থন জানাই। এবং তারা যদি আন্দোলনের মাধ্যমে কোঠাকে কোর্টের মাধ্যমে যদি তারা পুনর্বহাল করতে পারে, করবে, সমস্যা নাই।
বঙ্গবন্ধু মুক্তি বীর মুক্তিযোদ্ধাদের সম্মানের থেকে এই কোটা দিয়েছে। আর কোটা কোটা কোঠা কোঠা কোর্টে একটা রিট করা হয়েছিল দুই হাজার একুশ সালে ওহিদুর রহমান তুষার ভাই, তার পরিপ্রেক্ষিতে মহামান্য কোর্ট মুক্তিযোদ্ধার সন্তানদের তিরিশ পার্সেন্ট কোটা বহাল রেখেছে। ওনারা বলছেন যে মেধা মেধা বীর মুক্তিযোদ্ধার সন্তানকে বাড়ির থেকে ডেকে নিয়ে এসে কোটায় ঠিক দিলেই চাকরি হয়। পিলি, রিটার্ন, ভাইবা সব কিছু সব কিছু পার করে তারপরে ভাইবা কোটায় বিবেচিত হয়। আর আপনারা বলেন বীর মুক্তিযোদ্ধার সন্তানরা মেধাবী না। আপনারা জানেন আমার বাবারা যখন পাঁচশো ছয়শো কিলোমিটার পথ অতিক্রম করে ভারতে যায় ট্রেনিং করে যুদ্ধ করছে, আপনার বাবারা তখন খাটে খাটে ঘুমিয়েছিল।
আজকে এই তিরিশ পার্সেন্ট কোটা যে বাস্তবায়নের লক্ষ্যে যখন হাইকোর্ট সুপ্রিম কোর্ট যখন রায় দিয়েছে, বহাল রেখেছে, তারা বেপরোয়া হয়ে উঠেছে। আজকে এই কোটাকে বিলুপ্ত করার চেষ্টা করছে, পায়তারা করছে, কিন্তু এই স্বাধীন দেশে স্বাধীন বাংলায় যারা এই বাংলা এনেছে, লাল সবুজের পতাকা এনেছে, তাদের অধিকার আমাদের অধিকার। এই অধিকার থেকে আমাদের বঞ্চিত করার জন্য এই রাজাকার পরিবারগুলো বিভিন্নভাবে বিভিন্ন সময় যে অরাজকতা সৃষ্টি করেছে, হরতাল করেছে, মানববন্ধন করেছে, রাজপথ তারা অবরোধ করেছে। তাই আমি বলতে চাই, এই উন্নয়নশীল দেশে উন্নয়নের পথে হাঁটছে, আপনারা আর এই বিশৃঙ্খলা করবেন না।
তোরা যখন রাজাকার, স্বাধীনতা এনেছি, অ্যাকশন অ্যাকশন, এবার সারা বাংলায় খবর দে, এ বাঙালি বাঙালি, এ মুক্তিযুদ্ধের বাংলায়, এ মুক্তিযুদ্ধের বাংলায়, আরে এই মুহূর্তে বাংলা ছাড়, বাংলা ছাড়, সারা বাংলায় খবর।
চামড়া খুলে নেব আমরা, বাহিনীর চামড়া খুলে নেব আমরা, বাহিনী। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।